Assalamu alayka ya ya Rasulullah.
صلوا عليه شافع الأمة.
Rahman ya Rahman Sa'idni ya Rahman.
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বিশ্বের হৃদয় স্পর্শকারী গজলগুলো। পৃথিবীতে এমন কিছু ইসলামিক গজল রয়েছে যেগুলো অনেক ইমোশনাল এবং এগুলো শুনলে প্রত্যেকটি মুসলমানের হৃদয় গলে যায়। আজ পর্যন্ত আমরা অনেক গজল শুনেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গজল সম্পর্কে জানতে চলেছি যেগুলো পুরো বিশ্বে শুনে থাকে।
Subhanallah walhamdulillah.
نور الله فجرا جئت بعد العسر يسرا.
এই সকল গজলগুলো এতটাই জনপ্রিয় যে ইউটিউবে গজলগুলো দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে এবং আপনি বলতে পারেন পুরো পৃথিবীর মুসলিম দেশে এই গজলগুলো শোনা হয়ে থাকে।
مولاي صل وسلم دائما أبدا على
قمرون قمرون।
তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই লিস্টে বাংলাদেশেরও কিছু গজল রয়েছে যে গজলগুলো সারা বিশ্বে শোনা হয়ে থাকে। আমাদের লিস্টে কোন কোন গজল রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Noor wala aya hai, নূর লেকর আয়া है সারে।
আমাদের লিস্টে শুরুতে রয়েছে মোহাম্মদ আল মুহিদের কণ্ঠে এই গজলটি।
على جبين سعادتي وأفكاري تجري الحب.
এই গজলটি বিশেষ করে wedding nasheed হিসেবে পরিচিত। তাছাড়া এই গজলটি সোশ্যাল মিডিয়ার ইসলামিক ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع.
এরপর রয়েছে noor wala aya এই গজলটি।
noor wala aya hai, নূর লেকর আয়া है, নূর ওয়ালা।
আয়াত মানেই ভিন্ন কণ্ঠে ভিন্নভাবে। গজলটিতে ভিউ রয়েছে একশো পঞ্চাশ মিলিয়ন।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু।
যদিও অরিজিনাল গজলটি আজ থেকে উনিশ বছর আগের, যেটি গেয়েছেন ফারহান আলী কাদেরী।
noor wala aya hai, নূর লেকর আয়া है।
এবং ফুজিয়া খাদিম ও ইয়াসমিন আজমাল এই গজলটি কভার করে অনেক জনপ্রিয় হয়েছেন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এরপরে রয়েছে assalamu alayka এই গজলটি।
Assalamu alayka ya ya Rasul.
গজলটি গেয়েছেন মায়ের জিন, যিনি বিশেষ করে ইসলামিক গজলের জন্য অনেক জনপ্রিয়।
All my troubles and worries as I entered your mosque.
এবং এই গজলটি হলো বারো বছর আগের একটি গজল। পরবর্তীতে একটি ব্রিটিশ মেয়ে এই গজলটি গেয়ে পুরো পৃথিবীতে জনপ্রিয়তা লাভ করে।
Assalamu alayka
মজার ব্যাপার হলো ইউটিউবে এই গজলটি মোট একশো পাঁচ মিলিয়ন ভিউজ রয়েছে। সো এরপর রয়েছে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম এই গজলটি।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই
এই গজলটা গেয়েছেন বাংলাদেশের এক পিচ্চি গায়ক মেহরাজ উদ্দিন এবং অবাক করার বিষয় হচ্ছে গজলটি খুব অল্প সময়ে দুইশো মিলিয়নের উপরে ভিউজ হয়েছে, যা একটি বাংলা গজল হিসাবে সত্যি প্রশংসিত। এছাড়া এই গজলটি রাজিয়া রিশা নামের একটি মেয়ে কভার করে পঞ্চাশ মিলিয়ন ভিউ পেয়েছে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম।
এই ভিডিওতে আপনারা ভালো রেসপন্স দিলে আমি পরবর্তীতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গজলগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব, তাই আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিতে হবে। সো তারপর রয়েছে muhammad nabina গজলটি।
Muhammad nabina بنور هدي.
এই গজলটি মোহাম্মদ ইউসুফ এবং মোহাম্মদ তারেক গেয়েছেন। এই ইসলামিক গজলটি পুরা পৃথিবীব্যাপী অনেক জনপ্রিয়।
مولاي صل وسلم دائما.
এই গজলটি সবথেকে বেশি ব্যবহৃত হয় মোবাইলের রিংটোন হিসেবে। ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক বিখ্যাত গজলটি।
قلبي المتيم كلما
এই গজলটির আরও দুটি ফিমেল ভার্সন রয়েছে, একটি গেয়েছেন আয়েশা আব্দুল বাসিত
মুহাম্মদ নবীনা বিনূরু হাদি।
এবং আরেকটি গেয়েছেন নাদাশিক।
من صلى صلاته وتحلى بشفاته.
এই দুটি ফিমেল ভার্সনই অনেক জনপ্রিয়। এরপর রয়েছে rohman ya rohman.
رحمن يا رحمن ساعدني يا رحمن.
বিখ্যাত এই নাশিদটি গেয়েছেন মিশরি রশিদ।
رحمن رحمن ساعدني يا
তাছাড়া আমার কাছে নতুন রূপে কভার করা নাশিদটি ভালোই লাগে, যেটি সাত বছরে ইউটিউব থেকে দুইশো ষোলো মিলিয়ন ভিউজ পেয়েছে।
রহমান ইয়া রহমান সাঈদনি ইয়া রহমান।
তারপর রয়েছে মাওলাইয়া সাল্লি ওয়া সাল্লিম।
مولاي صل وسلم دائما أبدا على
এই গজলটি গেয়েছেন ইরানের বিখ্যাত গায়ক শামী ইউসুফ এবং গজলটি আমার পার্সোনালি অনেক ভালোই লাগে।
محمد سيد الكونين والثقلين.
শামী ইউসুফের বেশ কিছু কয়েকটি গজল পুরো পৃথিবীতে শোনা যায়। শামী ইউসুফের যত ভাইরাল গজল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে মাওলাইয়া সাল্লি ওয়া সাল্লিম।
والفارقين
عرب ومن عجم.
এরপর রয়েছে আল্লাহু আল্লাহু। এই গজলটি গেয়েছেন পাকিস্তানের কারি ওয়াহিদ, আর তার গলায় গাওয়া গজলটি অনেক ইমোশনাল একটি গজল, যেটি শুনলে গায়ের রোম খাড়া হয়ে যায়। তাছাড়া আতিফ আসলামের কণ্ঠে গজলটি কোনো দিক দিয়ে কম নয়।
Allah Allah Allah.
এরপর রয়েছে আয়েশা আব্দুল বাসিদের কণ্ঠে tasbih গজলটি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
গজলটি আয়েশার কণ্ঠে কতটা ভালো লাগে তা আপনি উপলব্ধি করতে পারছেন। এরপর রয়েছে ya nabi salam alayka.
نور الله فجرا جئت بعد العسر يسرا.
তো এই গজলটি গেয়েছেন বিখ্যাত গায়ক মাহের জান। ইউটিউবে গজলটিতে ছয়শো মিলিয়নের বেশি ভিউজ রয়েছে এবং পুরো পৃথিবীতে গজলটি অনেক বিখ্যাত।
يا نبي سلام عليك يا رسول سلام.
এরপর আমাদের লিস্টে সবশেষে রয়েছে namaj ke bolona kaj ache গজলটি।
নামাজকে বলো না।
এই গজলটি আপনারা অনেকেই শুনেছেন, বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছে এই গজলটি।
নজর কাটে ঘুমের ঘরে,
গজলটি লিখেছেন শহীদুল ইসলাম এবং গেয়েছেন জাহিদুল্লাহ জামি। মজার ব্যাপার হচ্ছে গজলটিতে বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে দুইশো ষাট মিলিয়নের উপরে।
প্রভুর হুকুম মানো।